ভোট যত এগোচ্ছে রাজনীতির তর্ক বিতর্ক ঝগড়া বাড়ছে রাজনৈতিক নেতাদের। কেউ করছে উন্নয়নকে হাতিয়ার, কেউ আবার করছে দুর্নীতিকে হাতিয়ার। আক্রমণ পাল্টা আক্রমণ। সিপিআইএম নেতা মোহাম্মদ সেলিম বলেন, বাংলার পুনর্জাগরণ সম্ভব নয় বামপন্থার পুনর্নির্মাণ ছাড়া। তিনি আরো বলেন, তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় সিএএ কানুন লাগু করেছে বিজেপি। তিনি আরো বলেন, অ্যাসেম্বলিতে কংগ্রেস সিপিএম না থাকার ফলে সেখানে মানুষের কোনো কথা বলা হচ্ছে না। মানুষ তৃণমূল থেকে মুক্তি চাইছে এই রাজ্যের মানুষ, কারণ যাহাই বিজেপি তাহাই তৃণমূল। এই সমস্ত কথার সমস্ত প্রশ্নের জবাব দিলেন তৃণমূল কংগ্রেসের লড়াকু নেতা রেজাউল হক। রেজাউল হক পাল্টা আক্রমণ করলেন সিপিআইএমকে। তিনি কি বলেছেন দুজনের বক্তব্য শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
বিজেপি তৃণমূল বিরোধী এই বাংলাকে যাতে নতুন করে তার পুনর্জাগরণ হয়। বাংলার পুনর্জাগরণ সম্ভব নয় বামপন্থার পুনর্নির্মাণ ছাড়া। সেই বামপন্থা পুনর্নির্মাণের জন্য সিপিআইএমকে মজবুত করা এবং তার ছাত্র, যুব, শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর সংগঠনকে মজবুত করা আন্দোলন সংগ্রামের কাজে আমি নিজে লিপ্ত। কিন্তু গোটা দেশের যে সর্বনাশ অবস্থা হচ্ছে, যেভাবে গণতন্ত্রকে এবং সাংবিধানিক কাঠামোকে ধ্বংস করছে, যেভাবে মানুষকে আবার ভয় পাওয়ানোর চেষ্টা করছে, যেভাবে জোর করে সিএ লাগু করার চেষ্টা করেছে, যতদিন আমরা সিএ কমিটির আমি মেম্বার ছিলাম, তিন বছর ধরে আমরা পার্লামেন্টে লড়ে আটকে রেখেছিলাম। তারপরে পশ্চিমবঙ্গ থেকে সিএ ভয় দেখিয়ে বিধানসভা নির্বাচন হলো, আর তৃণমূলের সহযোগিতায় বিজেপি সিএ কানুন লাগু করে দিল, পাশ করে দিল। আমাদের আবার সেটাকে আটকাতে হবে এবং সেটা এখানে দাঁড়িয়ে ক্যাকাছিরি করলে হয় না, পার্লামেন্টে গিয়ে লড়াই করতে হয়। যেভাবে দুর্নীতি হচ্ছে, ইলেকট্রাল বন্ড নিয়ে হচ্ছে, সিপিআইএম লড়েছে, সংসদের মধ্যে লড়েছে। আমি নিজে দু হাজার সতেরো সালে পার্লামেন্টের মেম্বার ছিলাম, পার্লামেন্টে লোকসভা আমি বলেছি, রাজ্যসভায় কমরেড সীতারাম ইয়েচুরি বলেছেন। তারপর আমরা কোর্টে গিয়েছি, যেহেতু পার্লামেন্টে আমাদের সংখ্যা কম, যেরকম অ্যাসেম্বলিতে কংগ্রেস এবং বামপন্থী না থাকার ফলে আজকে সেখানে মানুষের কোনো কথা বলা হয় না, সেটা পার্লামেন্টে হয়নি। সেটা আমার অনেক মানুষ, শুধু বামপন্থীরা নয়, শুধু বামফ্রন্ট নয়, আমি ধন্যবাদ জানাবো কংগ্রেস দলকেও, কারণ তাদের দিক থেকে এটা ছিল প্রস্তাব। আপনারা শুনেছেন ইতিমধ্যে অধীরবাবু বলেছিলেন যে মুর্শিদাবাদ আসনে আমাদের বামফ্রন্টের সঙ্গে সমঝোতা।
বামপন্থার পুনর্নির্মাণ ছাড়া সম্ভব নয়, কি বলবেন?
এটা তারা ভোট নির্বাচনে বৈতরণী পার হওয়ার জন্য সেলিম বলছে, কারণ বিগত চৌত্রিশ বছর ধরে এই বাংলায় তারা ক্ষমতায় ছিল সিপিএম। সেখানে ক্ষমতায় থেকে সাধারণ মেহনতি মানুষ, গরিব মানুষের কোনো রকম কাজ করতে পারেনি। যে কাজ তারা করতে পারেনি, বর্তমান সরকার, আমার মাননীয় মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, তিনি গরিব মেহনতি মানুষের মুখে হাসি ফুটিয়েছে এবং অনেক কাজ, রাস্তাঘাট অনেক কিছু সম্পূর্ণ করে ফেলেছে। চব্বিশ সালে যেটুকু বাকি আছে আশা করছি সমস্ত রাস্তাঘাট এবং গরিব মেহনতি মানুষের যে সমস্ত কাজ আছে কিছু টেন পার্সেন্ট মতো বাকি আছে, সে সমস্ত কাজও সমাপ্ত করে ফেলবে। যারা চৌত্রিশ বছর ধরে কোনো কিছু করেনি, মানুষের সঙ্গে লুটতরাজ, মার্ডার এই সঙ্গে যুক্ত ছিল, বহু তার বিরোধী লোককে মার্ডার করে তারা রাস্তায় গর্তের ধারে পুকুরের পাশে পুঁতে রেখেছে, তাদের কঙ্কালও পাওয়া গেছে পরবর্তী সময়ে। আর বড় বড় কথা বলছে এরা নির্বাচনে ভোট পাওয়ার জন্য, কোনোদিন সম্ভব না। কারণ কেন্দ্রে যখন কংগ্রেস ছিল তখন তারা কংগ্রেসকে সমর্থন করে, তখন ঠিক ছিল কংগ্রেসের সহযোগিতায়। তাই বলে বিজেপি এখন মেজরিটি পার্সেন্ট, তার সাড়ে তিনশো তিনশো এমপি, সে সমস্ত আইনই তো পাস করে নেবে, লড়াই করে কেস করে সে রুখতে পারবে? বড় বড় কথা বলে মুখে। আজকে একটা বাংলায় এমএলএ নাই, তাদের একটা এমপি নাই, আর মুখে বড় বড় কথা বলছে। বাং মমতা ব্যানার্জি যে কাজ করেছে সেটা বামপন্থা যারা করা উচিত ছিল তা পারেনি, সে বামপন্থার নিয়ম ধরেই মমতা ব্যানার্জি গরিব মেহনতি মানুষের মুখে আজকে হাসি ফুটিয়েছে। কোনো এলাকায়, গ্রাম এলাকায় সন্ত্রাস নাই, ঝামেলা নাই, ঝঞ্ঝট নাই, একই জায়গায় বসে আমরা রাজনীতি করছি, গণতন্ত্রকে ধর্ম রক্ষা করে আসছি, ধর্মনিরপেক্ষতাকে বজায় রেখেছে বাংলায় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।
মানুষ চাইছেন গোটা দেশ থেকে বিজেপির দুর্নীতিগ্রস্ত জায়গা থেকে তাকে অপশাসন শেষ করা এবং এ রাজ্যে তৃণমূলের থেকে মুক্তি পাওয়া। সে কাজটা বিজেপি এবং তৃণমূলের মধ্যে রাজভবনে বৈঠক শুধু নয়, আজকে পরিষ্কার হয়ে যাচ্ছে যে কিভাবে তারা একসঙ্গে যোগসাজশে কাজ করছে। যাই বিজেপি তাই তৃণমূল, তার বিরুদ্ধে নতুন লড়াইয়ে আমরা নেমেছি।
অ্যাসেম্বলিতে কংগ্রেস এবং সিপিএম এর প্রতিনিধি না থাকার ফলে সেখানে সাধারণ মানুষের কথা তুলে ধরা হয় না, বলছেন মোহাম্মদ সেলিম। কি বলবেন?
এটা ভুল বলছে, মানুষ তাদেরকে প্রত্যাখ্যান করেছে। কেন করেছে? তারা দীর্ঘ চৌত্রিশ বছর ক্ষমতায় ছিল, থেকে মানুষের কিছু করতে পারেনি, তাই মানুষ তাদেরকে প্রত্যাখ্যান করেছে। বিরোধী দল আছে তো, বিজেপির শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা, তিনি তো লড়াই করছেন। তারা কিছু নাই, তারা লড়াই করবে কি? তাদের পায়ের তলে মাটি নেই, সৈন্য জনসমর্থন, জনগণ মুখ ফিরিয়ে নিয়েছে বাম কংগ্রেসের পক্ষ থেকে, ফলে তাদের প্রতিনিধি সেখানে অ্যাসেম্বলিতে নাই, ফলে তারা কি করবে? যাদের আছে, যাদের মানুষ কিছু সমর্থন করেছে বিজেপিকে, তারা সেখানে লড়াই করছে। কিন্তু মমতা ব্যানার্জি এমন একটা নেত্রী, বিশ্বের নেত্রী, যে মানুষের কথা নিজেই ভাবে, কাউকে ভাবাতে হয় না, কোনো বিরোধী দলের বক্তব্য চলে না, তা বলেই না মানুষের কথা। বিরোধীরা যে বিজেপি বিরোধী আছে বর্তমানে, তারা কোনো কথাই বলে না। মানুষের জন্য যা ভাবছে আমার নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ভাবছেন এবং করছেন, যা বলছেন তার সঙ্গে সঙ্গে পূরণ করছেন।
এছাড়াও মোহাম্মদ সেলিম বলেছেন, এ রাজ্যে তৃণমূল কংগ্রেস থেকে মুক্তি চাইছে এ রাজ্যের জনগণ। বিজেপি এবং তৃণমূল এক, কি বলবেন এ নিয়ে?
এরা জনগণ মুক্তি চাইছে বললে তো হবে না। সেলিম বলছে, তাহলে বিগত পঞ্চায়েত নির্বাচনে কেন তারা একটা আসনও পেল না, ভোট পেল না? বাংলায় কেন আমাদের মেজরিটি জেলা পরিষদ প্রত্যেকটা মমতা ব্যানার্জির সমর্থন করলো কেন? যদি তাই হয় তাহলে গত পঞ্চায়েত নির্বাচনে মানুষ মুখ ফিরিয়ে নিত তৃণমূলের কাছ থেকে, ফিরিয়ে নেয়নি তো, তাকে সমর্থন করেছে। প্রত্যেকটা জেলা পরিষদের তৃণমূলের দখলে আছে। আর এরা বড় বড় কথা বলছে, মানুষ মুক্তিতেই আছে। বরং সিপিএম আসলে আরও মানুষ বিপদে পড়বে। আমরা বিজেপির বিরুদ্ধে লড়াই করছি, আমরা বিজেপির বিরুদ্ধে লড়াই করছি, আমরা সিপিএম কংগ্রেসের বিরুদ্ধে লড়াই করছি না। কারণ তারা তাদের কাছ থেকে, তাদের কাছে মানুষ নেই, জনগণ নেই। জনগণ সব আমার পক্ষে আছে, আমাদের জনগণ মাননীয় মমতা ব্যানার্জির পক্ষে আছে। আবারও এই নির্বাচনে আমরা বিয়াল্লিশে বিয়াল্লিশ আসন তুলে আমরা বিজেপিকে এই রাজ্য থেকে উৎখাত করে দেবো। কারো প্রয়োজন হবে না, সিপিএমেরও হবে না, কংগ্রেসেরও হবে না।
আমাদের এই মুর্শিদাবাদ কেন্দ্রে তাহলে কি তৃণমূল কংগ্রেস জিততে চলেছে?
হ্যাঁ, আমাদের তৃণমূল কংগ্রেসই জিতবে, কারণ এখানে বামফ্রন্টকে মানুষ ভালোবাসে না। বিগত দিনের যা চরিত্র বামফ্রন্টের, সিপিএমের, তাতে মানুষ আজও ভুলেনি, আজও ভুলেনি। প্রত্যেকটা গ্রামে লুট হয়েছে, মার্ডার করেছে, ফলে সিপিএম প্রার্থীকে কেউ ভোট দেবে না। আমরা হান্ড্রেড পার্সেন্ট এখানে জিতবো, কারণ আমাদের জেলা পরিষদ সব, আমাদের পঞ্চায়েত সমিতি আছে, আমাদের প্রধানেরা আছে, তারা নির্বাচনে লড়াই করবে এবং আগামী দিনে আমরা এখান থেকে সিপিএমকে নিশ্চিহ্ন করে দেবো।